আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের নাম্বার, ইমেইল এবং পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওতে দেখানো নিয়মে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া পুরনো যে কোনো টিকটক অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারবেন বা রিকভার করতে পারবেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি আপনাদেরকে প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। ওকে ভিউয়ার্স, অলরাইট, আপনারা অলরেডি আপনাদের টিকটক অ্যাকাউন্ট যেই মোবাইল ফোনে বা ডিভাইসে লগ ইন করেছিলেন সেই মোবাইল ফোন বা ডিভাইসের মাধ্যমে ভিডিওতে দেখানো সেটিংসগুলো ফলো করবেন, তাহলে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারবেন বা রিকভার করতে পারবেন। তো মূলত অলরেডি যেই ডিভাইসে বা মোবাইল ফোনে টিকটক অ্যাকাউন্টটি লগ ইন করা হয়েছিল সেই ডিভাইসের মাধ্যমে বা মোবাইল ফোনের মাধ্যমে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন শো করেছে, লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন use phone, email or user name, এই অপশানে ক্লিক করে দিবেন। আপনারা যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে ক্রিয়েট করে থাকেন তাহলে এই অপশানে ক্লিক করে দিবেন, অথবা আপনাদের মোবাইল ফোনে যদি ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে তাহলেও এই অপশানে ক্লিক করে দিবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন প্রশ্নবাচক একটি চিহ্ন শো করেছে, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিকভার your account নামে একটি অপশান শো করছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনাদের মোবাইল ফোনে বা ডিভাইসে অলরেডি যেই টিকটক অ্যাকাউন্টগুলো লগ ইন করা হয়েছিল সেই টিকটক অ্যাকাউন্টগুলো শো করবে। জাস্ট এখান থেকে আপনারা যেই টিকটক অ্যাকাউন্টটি রিকভার করতে চাচ্ছেন সেই টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলের ওপরে ক্লিক করে দিবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন শো করেছে, প্রথমে রয়েছে ইমেইল, তারপরে রয়েছে ফোন এবং তারপরে রয়েছে পাসওয়ার্ড। আপনাদের যদি টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকে তাহলে পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিবেন এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন। আর যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টে ফোন নাম্বার অ্যাড করা থাকে তাহলে ফোন অপশনে ক্লিক করে দিবেন এবং আপনাদের ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড বা ওটিপি পেয়ে যাবেন। জাস্ট আপনারা ভেরিফিকেশন কোড বা ওটিপি সাবমিট করে দিবেন, দেন নতুন পাসওয়ার্ড সেট করে নিলেই আপনাদের টিকটক অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে। আর যদি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইমেইল, এই অপশনে ক্লিক করে দিবেন। জাস্ট ইমেল অপশনে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটি অ্যাড করা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন এবং আপনাদের টিকটক অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটি অ্যাড করা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসের প্রথম টু ডিজিট এবং শেষের তিন ডিজিট দেখতে পাবেন।
জাস্ট আপনারা এখানে যেই ইমেলটি শো করবে সেই ইমেইলের ইনবক্স চেক করবেন এবং ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন। এবং আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটি অ্যাড করেছিলেন সেই ইমেল অ্যাড্রেসটি যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ইমেল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট কিভাবে রিকভার করবেন তা আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি এই বিষয়ে ভিডিও চান। তো মূলত ভেরিফিকেশন কোড সাবমিট করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে ব্যাক করে দিবেন, তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস, কিভাবে হারিয়ে যাওয়া পুরনো টিকটক অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে হয় বা রিকভার করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।